প্রিয় ভাই, সবাইকে আবারও সালাম। সবাই কেমন আছেন? আজকে ডেল্টা 9001-এর এসকেবিগুলো আবারও ফুল কমপ্লিট হয়ে গেল। এগুলো এখন রঙে চলে যাবে। যদি আপনাদের দেখা, এটা হচ্ছে আপনার ডেল্টা, এটাও ডেল্টা 9001। এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা বসবে এখানে, এজন্য এখানে গ্রুপ করে আপনার কাটা আছে। এখানে এখন পুরোটাই আপনার রং করা হবে, ভিতর থেকে বাইরে যা আছে সব। পরে আপনি চাইনিজ হ্যান্ডেলটা ফিটিং করা হবে। আর এগুলো হচ্ছে আপনার নতুন কাটিং, ডেল্টা 9001 নতুন বোর্ডের হচ্ছে নতুন কাটিং। এর আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম ওই বুটের সেম সেই বুটটাই এখানে দিয়ে তৈরি করা। আর লেখার যে অংশগুলো দেখেন, ডেল্টা 9001 খোদাই করে লেখা প্রত্যেকটাই সেম। যদিও ওয়েদারের কারণে আসলে ওইরকমভাবে আপনাদের দেখাতে পারতেছি না, তারপর চেষ্টা করতেছি পুরোটাই দেখানোর। আপনাদের আসলে আগেই বলেছি যে DK sound and cabinet centre সবসময় আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে একটা মাল তৈরি হয় সবগুলো দেখানোর চেষ্টা করে। দেখেন প্রত্যেকটা হচ্ছে এরকম ডেল্টা 9001 খোদাই করে লেখা বডির দুই পাশেই। আর এটা হচ্ছে আপনার হেডটাকে ধরে রাখার জন্য ভিতরের অংশটা, সেম দুই পাশেই ডেল্টা 9000 খোদাই করে লেখা। এটা হচ্ছে আপনার যদি এরকমভাবে কেউ নিতে চান সেই ক্ষেত্রে এটার দাম পড়বে 1650 টাকা। আর যদি চাইনিজ রং কালোটা দিয়ে নিতে চান এটার দাম পড়বে হচ্ছে 1800 টাকা। আসলে এর আগে কিছুটা দাম কম ছিল, আর এখন বর্তমানে আপনার বোর্ড বা রং যাই কিছু বলেন সব কিছুর দাম বৃদ্ধি পাওয়ার কারণে কিছুটা বেড়েছে, খুব একটা না। দেখেন ডেল্টা 9001 খোদাই করে লেখা, রাউন্ড কাটিং ডিজাইন করা। এটা হচ্ছে সামনের অংশ। তো মালগুলো আপনার অর্ডারই করা, কিছু মাল আসলে বেশি তৈরি করা হয়েছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আপনার উপরে দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। দয়া করে সবাই একটু কল করার চেষ্টা করবেন, কারণ কাজের ব্যস্ততার কারণে অনেক সময় মেসেজে রিপ্লাই দেওয়া হয় না। তারপর চেষ্টা করবো আপনাদের মেসেজের রিপ্লাই দিতে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।